নিজের উপার্জিত সম্পদ খুব কষ্ট করে উপার্জন করে ছেলেদেরকে পড়াশোনা করাতেন, এটা আমি খুব ভালোভাবে বুঝতে পারতাম। সম্মানিত দিনী ভাই বোন, যা উপার্জন করছেন এটা ছেলে মেয়ের পিছনে খরচ করার চেষ্টা করবেন। ছেলে মেয়ে যদি লেখাপড়া করে মানুষ হয়, ছেলে মেয়েকে যদি মানুষের মতো মানুষ করে রেখে যেতে পারেন, তাহলে পৃথিবীতে অনেক একটা বড় সম্পদ রেখে গেলেন। আর টাকা পয়সা রেখে গেলেন, লোন নিয়ে বাড়ি গাড়ি করলেন, মরার পরে আর জানা যায় হয় না, ছেলে মেয়ে সব মারামারি করে ভাগ করে নিল, কি করলাম জীবনে। যার কারণে আল্লাহ রাসূল বলছেন, তুমি তোমার খরচ তোমার ছেলে মেয়ে থেকে শুরু করো, এতে তুমি নেকি পাবা। তুমি তোমার পরিবার থেকে শুরু করো। কোনো সময় মনটা খাটো করবেন না ছেলে মেয়ের পিছনে পয়সা খরচ করার। ছেলে মেয়েকে মানুষ করতে হবে, মানুষের মতো মানুষ। 25 থেকে 30 বছর যাবৎ প্রাণপণে চেষ্টা করবেন। 25 থেকে 30 বছর যাবৎ চেষ্টা করার পরে ভাববেন যে কি হলো। বাচ্চা ভর্তি করে পরের দিনই দেখলেন বাচ্চা দৌড়াদৌড়ি করছে, কিছু শিখেনি। তো মনে করলেন যে আব্দুর রাজ্জাক সাহেবকে ভালোবেসে প্রতিষ্ঠানে ছেলে দিয়েছিলাম, কি শিখলো? কিছুই শিখেনি। আব্দুল্লাহ 4.5 বছর বয়সে বাংলা ইংরেজি পড়তে পারতো, 14 বছর বয়সে দাখিল পরীক্ষা দিয়েছে। 93-এর শেষে জন্ম, প্রায় 30 বছর পড়াশোনা করছে, এখনো করছে। এক শিক্ষক তার একটা নাম্বার দিয়েছিল 101। তখন আর শিক্ষকরা বলছেন, আব্দুল সামাদ সালাফি স্যার এত 100-র উপরে নাম্বার হয় কেমনে? তো বলছে যে দেখো, বহু খাতা আমার জীবনে আমি দেখেছি, তাতে আমি 100 নাম্বার দিয়েছি। তা আমার জীবনের শিক্ষক হিসেবে যত খাতা দেখেছি তার চেয়ে যেটা আমার কাছে ভালো হলো, তো আমি এখন কি করব, তাই আমি 101 নাম্বার দিয়ে দিয়েছি। তো তারপরে তো আব্দুল্লাহ পড়ছে, এখনো পড়ছে। আমরা কোনো সময় চিন্তা করি না কখন পড়া শেষ করবে, কখন কাজে লাগবে, এটা চিন্তা করি না। আপনি বাচ্চাটা ভর্তি করেই পরের দিন দেখলে মারামারি করছে বা যা শিখে এসে সেটা ভুলে গেছে, তখন মনই খারাপ, সে আমি আমার বাচ্চাকে যা শিখিয়েছিলাম সেটা তো ভুলে গেছে আমার বাচ্চা, না কি হলো এখানে। এমনি যখন 4-5-এ পড়ছিল, 1-2-এ পড়ছিল, তখন 2-3টে বাক্য শিখিয়েছে যে হেড মানে মাথা, হ্যান্ড মানে হাত। তাই এসে দেখছে যে জিজ্ঞাসা করেছে হেড মানে কি, তখন ভুলে গেছে। তো বলছে আরে তুই যেটা মুখস্থ করেছিলি এখানে ভুলে গেলি। আমি একদিন আবদুল্লাহকে 5-6 বছর বয়সে কি 6-7 বছর বয়সে ওই হ্যান্ড মানে হাত, হেড মানে মাথা এরকম বলছি, তো ওর আম্মা হেসে উঠে বলছে, শোনেন, মাইকেল মধুসূদন দত্ত লন্ডনীদের হারিয়ে দেবো বলে ইংরেজি শিখে লন্ডন গেছিল, তা আপনি কি মনে করেন মাইকেল মধুসূদন দত্ত 6 বছর বয়সে ইংরেজি শিখেছিল?
কবি জসিমউদ্দিন বিকালে তার মাকে এক ডালি গোস্ত গোবর উপহার দিত, এক ডালি গোবর। তার মানে কবি জসিমউদ্দিন গোবর কুড়াতো, ওই মাঠে ঘাটে গরু চড়ছে, সেই গরুর গোবরগুলো নিয়ে এসে বাড়িতে জমা করত। তারপরে কবি জসিমউদ্দিন। তো ধৈর্যের পরিচয় দিতে হবে। আমাদের শেখ জনাব ডক্টর জায়েদ আল জোহানি, বহু হাদিসে জোহানি বংশের এসেছে কথা। কালকে যেমন একটা হাদিস বলছিলাম যে আমর ইবনে মোররা আল জোহানি, আমর ইবনে মোররা আল জোহানি বলছেন যে একটা লোক নবীর কাছে আসলো, আবার এসেছে জায়েদ ইবনে খালিদ আল জোহানি। জায়েদ ইবনে খালিদ আল জোহানি বলছেন আল্লাহর নবী বলেছেন কে যদি সুন্দর করে ওযু করে দুই রাকাত সালাত আদায় করে অতীতের সব পাপ ক্ষমা। ইনি হলেন জোহানি বংশের মানুষ। আর জোহানি বংশের মানুষ নয় শুধু সর্দার, এবং বাঙালি ছাত্রদেরকে খুব ভালোবাসতেন। তাই আকরামুজ্জামান বিন আব্দুস সালাম আরো অনেকে বলেন যে আমার খুব শ্রদ্ধেয় শিক্ষক ডক্টর জায়েদ আল জোহানি, যিনি আপনাদের জামিয়া সালাফের শিক্ষক। তো বলছিলাম ছেলেমেয়ের পিছনে খরচ করবেন আর তাড়াতাড়ি সিদ্ধান্ত নেবেন না যে কিছুই শিখলো না, এইটা মনে করবেন না। একটু সময় নেন, যা শিখেছিল সেটা ভুলে গেছে, সেই জন্য মন খারাপ করলেন আর বললেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফের প্রতিষ্ঠানে দিয়েছিলাম, কিছু শিখলো না, যে স্বাদে এসেছিলাম সে স্বাদ পূর্ণ হলো না। একজন গার্জেন মাঝে মধ্যে আমাকে বলে যে এই নাই সে নাই, তো আমি হাসি আর একটু থামি যে লেখাপড়া কি অতই সহজ? সময় লাগবে। জোকাউন হিরসুন বলগা, জোকাউন হিরসুন বলগা, কালকে যে বলা হচ্ছিল জোকাউন হিরসুন বলগা, জোকা মেধা থাকতে হবে, হিরস লোভ থাকতে হবে, বলগা বয়স হতে হবে, 20 25 30 বছর বয়স হতে হবে। 32 বছর বয়সে আপনার ইমাম আহমদ ইবনে হাম্বাল মুসান্নাফ আব্দুর রাজ্জাকের ছাত্র, ইমাম আহমদ ইবনে হাম্বাল 32 বছর বয়সে মুসান্নাফ আব্দুর রাজ্জাকের ছাত্র। হঠাৎ একদিন আহমদ ইবনে হাম্বাল 10 লক্ষ হাদিসের হাফেজ, সূত্র সহকারে ক্লাসে নেই। খবর নিয়ে দেখা গেল যে আহমদ ইবনে হাম্বালের কাপড় চোপড় ভালো নাই, তাই ক্লাসে আসেনি। তখন মুসান্নাফ আব্দুর রাজ্জাক বলে পাঠালেন যে আহমদকে গিয়ে বলো যে মুসান্নাফ আব্দুর রাজ্জাক তাকে কাপড় চোপড় দিবে, পায়জামা পাঞ্জাবি দিবে, তো নিবে কি না? তো আহমদ ইবনে হাম্বাল বলেছেন যে আমি বিনিময়ে বই লিখে দেবো ওস্তাজিকে, যদি আমার বই গ্রহণ করেন তাহলে আমি কাপড় নিতে পারি, তার মানে আমি হাদিয়া নিব না। ইমাম আহমদ ইবনে হাম্বাল হাদিয়া গ্রহণ করতেন না মানুষের সাধারণত। তো বলে ঠিক আছে, ওকে বই লিখে দিতে বলি। তো ছাত্র শিক্ষককে বই লিখে দিলেন হাদিয়ার বিনিময়ে, কাপড়ের বিনিময়ে।
আহমদ ইবনে হাম্বালকে একদিন ইমাম শাফিঈ বলছেন, আহমদ, তোমার জন্য আমি একটা চাকরি পদ ঠিক করেছি, ইরাকের তুমি বিচারক হিসাবে তোমাকে আমি নির্ধারণ করব বলে কথা বলেছি। তখন ইমাম আহমদ ইবনে হাম্বাল বলছেন, ওস্তাজি, আমি একজন শিক্ষানবিশ ছাত্র মাত্র, শিক্ষা অর্জন করছি, শিক্ষার পরে সরকারি চাকরি করব এরকম হিসাব আমি আহমদ করিনি। তখন ইমাম শাফি বলছেন, মোহাম্মদ বিন ইদ্রিস শাফি, আহমদ তুমি যে আমার ছাত্র এটা আমার গর্ব, তোমাকে চাকরি করা লাগবে না। তুমি যে আমার ছাত্র এটা আমার গর্ব, পৃথিবীবাসী বলবে আহমদ ইবনে হাম্বালের শিক্ষক ইমাম শাফি, আহমদ ইবনে হাম্বালের শিক্ষক ইমাম শাফি, এটাই আমার গর্ব আহমদ। তো ইমাম শাফি একদিন তার মেয়েকে বলছেন যে আম্মু, আজকে আমাদের বাড়িতে একটা মেহমান এসেছে, অনেক বড় আলেম। তো এইটা এখন কে জানি সত্য কি মিথ্যে, জীবনীতে লেখা আছে। তো মেয়ে ভালো প্রস্তুতি নিয়েছে, খাবারটা রেডি করেছে, বড় মৌলানা কি করে সারা রাত দেখবো। তো খেতে বসে বেশি খেলেন, মেয়েটার মন খারাপ হলো। যারা খাবে আলেম ওলামা কম খাবে, ইবাদত বেশি করবে। তারপর সারা রাত পরীক্ষা করলেন, তাহাজ্জুদ পড়লেন না। তো তাহাজ্জুদও পড়লেন না, তাহলে কেমন বড় মৌলানা হলো। বলছে, আব্বা আপনি যা বলছিলেন তা আমাকে ভালো লাগলো না। কেন? খেলে বেশি খেয়েছেন আর তাহাজ্জুদ পড়েননি। সকালে বলছেন, আহমদ তুমি বেশি খেয়েছো? ওস্তাজি, তা তো আমার মনে হয় না, আমাকে যা দিয়েছিল খাচ্ছিলাম, তো খাওয়া শেষ করলে মনে হচ্ছে যেন রহমত কমে যাচ্ছে, তা আমি বেখেয়াল খেতে থেকেছি রহমতের আশায়, যা ছিল তা শেষ হয়ে গেছে, গামলাতে যা ছিল তা খেয়ে ফেলেছি, আমি মনে হচ্ছে যে বন্ধ করলে রহমত শেষ হচ্ছে, এরকম মনে হচ্ছিল। তারপরে আমি একটা মশলা নিয়ে খুব চেষ্টা করছিলাম, পড়াশোনা করছিলাম সারা রাত, এই হবে, এই সমাধা হবে, এই সমাধা হবে, এরকম চেষ্টা করতে করতে ভোর হয়ে গেছে, আমি তাহাজ্জুদ পড়তে পারিনি। আর শিক্ষা তাহাজ্জুদের চেয়ে অনেক বেশি দামি, শিক্ষা অর্জন করা ফরজ, আর তাহাজ্জুদ হলো সুন্নাত নফল, যার কারণে আমি তাহাজ্জুদ পড়তে পারিনি। আহমদ ঠিক করেছ। তো ছেলে মেয়ের অংশ শেষ করলাম। আপনি অভিভাবক, জামিয়া সালাফিকে ভালোবাসেন, অল্পতে মন খারাপ করবেন না। আর স্ত্রীকে বোনকে বলবেন, যারা আপনারা বিদেশে আছেন, স্ত্রীকে বোনকে বলবেন, এসেই যেন একটা কোনো মহিলার উপরে, কোনো শিক্ষিকার উপরে, কোনো গার্জেনের উপরে, কোনো গার্ড পাহারাদারের উপরে মন খারাপ না করে।
তারা নিয়মের উপরে আছে। আর আপনি এসেই দেখছেন যে কোন শিক্ষিকা আপনার মেয়েকে মেরে দিয়েছে, তখন আপনি পাগল হয়ে গেলেন যে কেন মারবে এই সে, আর দাগ দেখে আপনি মন খারাপ করছেন। আপনি শুনে রাখেন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমার ছেলের শিক্ষক আমার ছেলেকে মারতে মারতে যদি মেরে ফেলে দেয়, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জানাজা করে দেব। আমি জিজ্ঞাসা করবো না আপনি কেন মারলেন, এটা আমি জিজ্ঞাসা করবো না, আমি এই পাতাই পড়ি না। আমি বিশ্বাস করি যে আমার ছেলেরও শত্রু নয়, আমার মেয়েরও শত্রু নয়, অবশ্যই তার কাছে কোনো দুষ্টামি ধরা পড়েছে, সেজন্য সে মেরেছে, মেরেছে, মেরেছে। আমিও তো আমার ছেলে মেয়েকে মারি। শিক্ষক মারতে মারতে যদি একেবারে মেরেই ফেলে দেয়, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জিজ্ঞাসা করব না যে আপনি শিক্ষক হয়ে আমার ছেলেটাকে আমার মেয়েটাকে মারলেন কেন, এটা আমি জিজ্ঞাসা করব না। আমি ওই বাপ ওই মা চাই যেই বাপ মা আগে ছিল, এই যে ছেলে দিয়ে গেলাম, হাড় হাড্ডি জমা দিবেন, গোস্ত আপনার, হাড় হাড্ডি আমার। এইরকম বাপ হলে শান্তি পাওয়া যাবে পড়িয়ে। আরেকটা কথা মনে রাখবেন, শিক্ষককে যখন চোখ দেখালেন, হ্যাঁ আপনি আমার ছেলেকে মেরেছেন, আপনার ছেলেকে এই শিক্ষক আর কোনোদিন পড়া জিজ্ঞাসা করবে না। যদি এরকম বলে থাকেন তাহলে ছেলেকে নিয়ে চলে যেতে হবে, মনে করতে হবে এই ছেলে আর পড়া এখানে হবে না, ওই শিক্ষক পড়াবে না। তো আপনাকে যদি আমি শিক্ষক করে দিই কাল থেকে, আর আমি যদি আপনার উপরে চোখ গরমাই, তাহলে আপনি আমার ছেলেকে আর পড়াবেন না। কি ঠেকা বেঁধেছে, চোখ দেখবো এভাবে? কোন সময় ছেলে মেয়েকে শিক্ষক শিক্ষিকা মেরেছে যার কারণে মন খারাপ করবেন না। একজন মহিলা, ওর স্বামী থাকে কি না, কাল পরশু থেকে বাসায় দেখছি খুব কান্নাকাটি করছে, প্রথম হেডম্যাডার হাত পা ধরছে। সেটা কি শিক্ষিকা, কোন শিক্ষিকা তার মেয়েকে মেরেছিল, সেজন্য মেয়ে নিয়ে একবার সরাসরি মহিলা মানুষ থানায় চলে গেছে, তারা থেকে পুলিশ চলে এসেছে প্রতিষ্ঠানে, তো বেইজ্জতি ব্যাপার। তো এখন ওই কয়েকদিন থেকে আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার মেয়েটাকে নেন। তো আমরা তো ওই যে দেখে বলে যার ছেলেকে কুমিরে খায় তাকে ঢেঁকি দেখে ভয়। আপনি মহিলা মানুষ, আপনার মেয়ে সহ থানায় চলে যেতে পারেন, আপনার মেয়ে আমাকে আবার নিতে হবে? আমরা তো একেবারে বোকা মানুষ নই, আপনার মতো বুদ্ধি রাখি না, কিন্তু অত বোকা নই। আপনার মেয়েকে আমাদের এখানে পড়াতে হবে না, পৃথিবী অনেক বড়, সেখানে পড়ান। দ্বিতীয় কথায় চলে আসি, তিনটা কথা বলে কথা শেষ করব। সম্মানিত দিনী ভাই বোন, জীবনে সবচেয়ে যেটা বেশি করবেন সেটা হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তাআলা বলেছেন ইস্তাগফিরু রাব্বাকুম, তুমি তোমার প্রতিপালকের কাছে ক্ষমা চাও, তোমার ক্ষমা দিয়ে যা জীবনে চাচ্ছ সেটা হবে, ধীরে ধীরে হবে। ফাতেমা আয়েশাকে বললেন, আমি আব্বার কাছে এসেছি, আমি কাজ করে খেতে পারছি না, হাতে জাঁতা টেনে আটা করলে আমার হাতে দাগ পড়ে যায়, আমি কাজের লোক নিব। তো আব্বা বাসায় ছিলেন না, চলে গেছে। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে আসতেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আপনার মেয়ে ফাতেমা এসেছিল কাজের লোকের জন্য, তাই তো এখন তাড়াহুড়া করে মেয়ের বাড়িতে যাচ্ছেন। তো মেয়েও ঘুমিয়ে শুয়ে গেছে বিছানায়, জামাইও ঘুমিয়ে গেছে। উনি একবার হুড়মুড় করে গিয়ে জামাইয়ের বিছানে গিয়ে বসলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তারা বলছেন যে তার শরীরে আমাদের পা ঠেকছে, হাত ঠেকছে, তা আমরা তাড়াহুড়া করে উঠতে গেলাম। তিনি বললেন, না না না, থাকো থাকো থাকো। ফাতেমা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলো, 33 33 34। আচ্ছা, তাসবিহ দিয়ে কাজের লোকের কি হবে? কাজের লোক চাইতে গেলেন, কিন্তু কাজের লোকের পরিবর্তে কি দিলেন? হ্যাঁ, তাসবিহ। এটা কেমন কথা হয়ে গেল? তাসবিহ আপনি করেন, কাজের লোক হবে ইনশাআল্লাহ। ওই কাজের লোকের মাধ্যম দিয়ে গেলেন তাসবিহ। ইস্তেগফার করেন, পথ সব সহজ হবে ইনশাআল্লাহ। যত বেশি ক্ষমা চাইবেন, আপনার দুনিয়াবি সমস্যা তত বেশি সরবে। একটু বিপদ দেখলে বলবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ বলেছেন আমি ইউনূসকে বিপদ থেকে বাঁচিয়েছি, পৃথিবীর যে কোনো মানুষ বিপদে পড়ে এই কথা বলবে, আমি তাকে বাঁচিয়ে দেব। খুব খারাপ লাগলে রাতে উঠে দুই রাকাত সালাত আদায় করে, কিছু চাইলে রাতে উঠে দুই রাকাত সালাত আদায় করে হাতটা একটু বেশি করে উঠাবেন, বেশি করে উঠিয়ে প্রথমে দোয়া ইউনূস পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দোয়া ইউনূস যদি এটা যদি ইসমে আজম মুখস্থ না থাকে তাহলে ইউনূস পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যদি দোয়া ইউনূস না থাকে তাহলে সূরা ফাতিহার প্রথম তিন আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এটাও আপনার ইসমে আজমের স্থানে কাজ করবে। ইসমে আজম মুখস্থ থাকলে ভালো, না হলে দোয়া ইউনূস ইসমে আজমের স্থানে। আর যদি সেটা না হয় তাহলে সূরা বাকারা, সূরা ফাতিহার প্রথম তিন আয়াত, তারপরে দুরূদ পড়বেন, তারপরে আপনি নিজের কথাগুলি বলতে থাকবেন, কান্নাকাটি করে বলবেন। এবার অবস্থা শোনেন, এক, হাত তুলে দোয়া করলে আল্লাহ ফিরিয়ে দিতে লজ্জা পায়।
দুই, চাইলে খুশি হন, না চাইলে রাগ করেন। তিন, ইসমে আজম পড়ে দোয়া করলে কবুল হবেই। চার, দুরুদ পড়লে দোয়া উপরে চলে যায়, আর দুরুদ না পড়লে দোয়া উপরে যায় না, থেকে যায় নিচে। তাহলে তো দুরুদও জটিল ব্যাপার, বুঝতে পারেননি? দুরুদ না পড়লে দোয়া উপরে যাবে না। পাঁচ, কান্নাকাটি করে যখন বলবেন তখন আপনার এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে এত প্রিয়, পৃথিবীর কোনো কিছু এত প্রিয় নয়, এক ফোঁটা চোখের পানি। এই অবস্থাতে আল্লাহর সামনে নিজের বিষয়টি পেশ করবেন। তারপরের কথাটি হচ্ছে এই যে নিজেও পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, ছেলে মেয়েকে শক্ত হাতে পরিবারকে দমন করার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই বোন, কাল থেকে এসে কষ্ট করছেন, সালাফি কনফারেন্সে এসে বৃহস্পতিবার থেকে কতদূর পর্যন্ত নিলেন আর কতদূর পর্যন্ত রেখে গেলেন আমি বুঝতে পারছি না। তবে আমি চাচ্ছিলাম আপনি শুরু থেকে এসে বড় বড় বিদ্বান বিষয়ভিত্তিক কথা বলবে, আপনি সেগুলো শোনেন এবং মানার চেষ্টা করেন। আমি যখন ছাত্র জীবনে কোনো প্রোগ্রামে সম্মেলনে যেতাম তখন যে কয়েকটা টাকা থাকতো আমাকে কিনে খেতে হবে এটা বুঝতাম না, ওই টাকা দিয়ে বই পুস্তক কিনে নিতাম, ওই টাকাটার বিনিময়ে ব্যবহার করতাম বই পুস্তক। এখন আমি জানি না আপনি চানাচুর খেয়ে শেষ করলেন না বিস্কুট খেয়ে শেষ করলেন না জিলাপি খেয়ে শেষ করলেন না বন্ধু বান্ধবকে খেয়ে নিয়ে শেষ করলেন। যা খেয়েছেন তা পায়খানা, আর যা দান করেছেন তা জমা, আর যা বই পুস্তক কিনেছেন তা উপকার করবে। ছেলে মেয়ের উপরে শক্ত হবেন, পরিবারকে শক্ত হাতে দেখবেন, পরিবার আপনার উপরে নির্ভর করছে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তারপরের কথা যে প্রথম থেকে একটা জিনিস ভুল করে আসছে, টয়লেট তিন জায়গাতে আছে, ওই কোনায় আছে, এখানে আছে, বিল্ডিং এর এইদিকে টিন শেড, সবই টিন শেড ঘর, এদিকে আছে, তিনটা জায়গায় টয়লেট আছে। কাল থেকে নিয়ে এখন পর্যন্ত যেটুকু কষ্ট পেয়েছেন হয়তোবা চিনতে না পারার কারণে, আর আমরা হয়তোবা উপযুক্ত ব্যবস্থা দিতে পারিনি, সেই জন্য আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ব্যক্তিগতভাবে ক্ষমা প্রার্থী। আপনাকে আমি ভালোবাসার দাবিতে যথাযথভাবে সেবা করতে চেয়েছিলাম, হয়তোবা তা পারিনি। কোনো জায়গায় যদি কষ্ট পেয়ে থাকেন, যারা চলে গেছেন, যারা আছেন, যারা রাস্তায় আছেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাকে সম্মান করা, মূল্যায়ন করা, থাকার ব্যবস্থা দেওয়া, খাওয়ার ব্যবস্থা দেওয়া, পেশাব পায়খানার ব্যবস্থা করে দেওয়াতে আমি চেষ্টা করেছি। মানুষ হিসাবে ঘাটতি থাকতে পারে, ঘাটতিকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন সম্মানিত দিনী ভাই বোন। তারপরে যেটা বলছি সেটা হলো এই যে